আজকে অফিসে সবাই মিলে একটা ইফতার পার্টি করলাম। এটা হচ্ছে ইফতারের সকল বাজার। এই বাজারগুলা দায়িত্ব দেওয়া হয়েছিল আমাকে। আমি বাজারগুলো মাত্র করে নিয়ে আসলাম। এখন বাবুর্চি চলে আসবে, বাবুর্চির জন্য অপেক্ষা করতেছি। বাবুর্চি আসলে রান্না শুরু হয়ে যাবে। রান্না শেষে সবাই অফিস থেকে আসবে। আমি আগেই চলে আসছি বাজার করার জন্য এবং এগুলো রান্না বান্না করার জন্য। বাবুর্চিকে ফোন দিছি, সে আসতেছে।
পোলা তো সেই বাবুসি না, কঠিন বাবুসি। এই বাবুসি থাকতে আমরা বাবুসি ভাড়া করে আনলাম। হ্যাঁ, আগে তো জানি নাই যে বাবুসি এত পারে। চাইল বলে ডালার জন্য ভাড়া করা লাগছিল। এখন কই রোজা না করে আবার এইটা চাকেন কে কি রাজি হবো? হ্যাঁ না দেখতেছি আমি এসব। ভাবি।
হ্যাঁ, তোর মতো, হ্যাঁ, তোর মতো তো চলবো, আমার নাম কইলে হ্যাঁ, তোর মতো, তোর মতো করে দোকানটা, এই ডাক্তারের দোকানের লোকে দোকানটা, ডাক্তারের দোকানের লোকে এ তোর মতো লাগতেন যাও, সমস্যা নাই, আমি চিনি আমারে তাদের সাথে নেই। আচ্ছা, হ্যালো হ্যালো।
না
দেখে
খেজুরটি ঠিক আছে।
এই ইয়াসিন কো, এই ইয়াসিন তো ভাই এখন আমি তো কই মাদ্রাসা যে বড় গেটটা, এতিমখানা বড় গেটটা, গেট সুদা ভাই, সুদা ভাই ভিতর বিকলি ভাষা গলি দেবে। আজাদের বড় দরকার আছে।
হ্যাঁ।
ভাই।